পশ্চিম অধিকারী স্বাগতম। পশ্চিমবাংলার অন্যতম বিরোধী দলনেতা Suvendu Adhikari স্বাগতম। Suvendu Adhikari স্বাগতম, স্বাগতম। এখন আমাদের মঞ্চে ভারত মাতা এবং দীনদয়ালজি এবং শ্যামাপ্রসাদ মুখার্জি প্রতি ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। শুভেচ্ছা জানাচ্ছেন ঘাটাল সংগঠন।
আমরা সমস্ত আমাদের সারা বছর যারা সংগ্রামের সাথী তাদের সঙ্গে দীপাবলি বা শ্যামা পূজার আগে আমরা বিজয়াতে মিলিত হই। তাই আজকে ঘাটাল সাংগঠনিক জেলায় এই বিজয়াতে উপবিষ্ট প্রবীণ নাগরিকগণকে শ্রদ্ধা এবং প্রণাম, মাতৃমণ্ডলীকে যথাযথ সম্মান এবং বন্দন, সতীর্থ অনুজদের শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। পিতৃপক্ষে কাঁচি নিয়ে এই রাজ্যের প্রশাসনিক প্রধানা মুখ্যমন্ত্রী পুজো উদ্বোধন করতে যান, মা ভালোভাবে নেয়নি এসব। আপনি মেনে নিতে পারেন কেসের ভয়ে, পুলিশের ভয়ে, জিহাদি বা হারমাদের ভয়ে, অথবা ভাতা কেড়ে নেওয়ার ভয়ে। মা দুর্গা তিনি কেন মানবেন? ওনার নিজস্ব পঞ্জিকা আছে, উনি গুপ্ত পঞ্জিকা বা বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মানেন না, ওনার নিজের পঞ্জিকা আছে। সেই পঞ্জিকা অনুযায়ী উনি যেমন হিজাব পরে উদ্বোধনে যান, ঠিক একইভাবে তিনি বিসর্জন করেন বিজয়া দশমীর পরে। কার্নিভ্যাল 500-700 টাকা বা দুর্গা পূজায় 1,10,000 টাকার জন্য আমরা গীতার যে অমোঘ বাণী, ধর্ম রক্ষতি রক্ষিত, ধর্মকে কোথাও বিক্রি করে দেব না। মমতা ব্যানার্জি চান হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠান শাস্ত্র মতো হবে না, কালচারাল প্রোগ্রাম করে করতে হবে। মোথাবাড়ির জন্য দায়ীকে আরেক এম মমতা। ধুলিয়ান শামশেরগঞ্জে হরগোবিন্দ দাস, চন্দন দাস পিতা পুত্র সিপিএম করতেন, হিন্দু বলে বাড়িতে ঢুকে কেটে দিল।
আপনারা যদি চান হিন্দু শূন্য হয়ে যাক, বাংলাদেশের মতো হিন্দু বিপন্ন হয়ে যাক, তাহলে আবার তৃণমূল। আর হিন্দু সনাতনীরা যাতে টিকে থাকে, বেঁচে থাকে, এটা করতে গেলে বৃহত্তর হিন্দু জোট বুথে বুথে গ্রামে গ্রামে করতে হবে। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী বলেন, ধর্ম যার যার উৎসব সবার। বিরোধী দলনেতা Suvendu Adhikari বলেন, ধর্ম যার যার রক্ষা করার দায়িত্ব তার তার। কার্নিভালে নাচা, তু খিচ মেরি ফটো পাহাড়ে ঘুরছে, ঘাটালে আসে বন্যার পরে ডাঙায় দাঁড়ায় আর ছবি তোলার জন্য জলে নামে, বলে তু খিচ মেরি ফটো। ওনার মুখ বন্ধ, ইনি নাকি বাংলার মেয়ে। আপনি বদলা চান না? বদলা তখনই হবে যখন বদল হবে। আমি Suvendu Adhikari বলে গেলাম।